ওই যুবক, ও শিবপুরের মুসলমান যুবক বৃদ্ধ, ও দোকানদার ভাই, আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ইমান ক্ষতির ভিতরে পড়ে যাচ্ছে। ওই এনজিওর সঙ্গে সম্পর্ক রাখিয়া সুদি কারবার করার কারণে ইমান ক্ষতির ভিতরে পড়ে যাচ্ছে। আহার বাজে কথা বলিয়া, মুরব্বীরা দোকানে আড্ডা দিয়া বাজে কথা বলিয়া ইমানকে ক্ষতির ভিতরে নিয়ে যাচ্ছে। গীবতকারী গীবত করিয়া ইমানকে ক্ষতির ভিতরে নিয়ে যাচ্ছে, ইমানের ক্ষতি করতেছে। চগলখোর ব্যক্তি চগলখড়ি করিয়া ইমানকে ক্ষতির ভিতরে নিয়ে যাইতেছে। আর যেই ব্যক্তি হি ব্যবসা করে মাপের ভিতরে কম দিয়া, ওই ব্যক্তি ব্যবসায়ের ভিতরে মাপে কম দিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যেই ব্যক্তি কাস্টমার, ওই কাস্টমার মালিকের সদায়, দোকানদারের সদায় নিয়া টাকা না দিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক দোকানদার সদায় বিক্রি করতে করতে আহার কাস্টমার নিতে নিতে দোকান খালি হয়ে গেল, কিন্তু দোকানদারের টাকা দেওয়া খবর নাই, অন্য দোকান থেকে সদায় খায়, শেষ পর্যন্ত কাস্টমারও খুয়ায়। কথা কয় আমার দোকানদার ভাই, আপনারা ব্যবসা করেন, আপনাদের পক্ষেও একটু কথা বলা প্রয়োজন। কারণ এই রওজাতুল আবরার মাদ্রাসাটা হলো বাজার সংলগ্ন। বাজারের ব্যবসায়ী যারা আছেন তারা মাফে কম দিবেন না, কারণ কিতাবে আসছে একটু ঝুল দেওয়ার জন্য। আর যারা বাকি খান তারা বাকি খাওয়ার পর ঋণ পরিশোধ করিয়া দিবেন, দেনা পরিশোধ করিয়া দিবেন। কারণ আপনি কোন দিন মারা যান জানেন না, আপনি মারা গেলে ওই পাওনাদার আপনার নেক নিয়ে যাবে, ওই সময় তো টাকা দেওয়ার সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? যারা অন্যের হক খাবে কিন্তু অন্যের হক খায় অন্যের হক দিল না, হাসরের মাঠে যখন বিচার হবে নেকের থেকে কাটা যাবে। যে অন্যের হক খাইল, অন্যের হক তার নেক দিয়া পরিশোধ করানো হবে। অতএব অন্যের হক খাইয়া ক্ষতি ইমানকে ক্ষতিগ্রস্তের ভিতরে ফালায় দিল, মুরব্বী অনর্থক কথা বলে ইমানকে ক্ষতিগ্রস্তের ভিতরে ফালায় দিল। আর যুবক বর্তমানে মোবাইল নিয়া ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, তুমি ঘুম মারিয়া মোবাইলের দিকে তাকাও, তুমি মোবাইল দেখতে দেখতে তোমার ইমানকে ক্ষতিগ্রস্ত করতেছো, অথচ এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, তুমি আসতেছো না রে যুবক। ইমানের ভিতরে ক্ষতির ভিতরে পড়ে যাচ্ছে মা বোনেরা, স্বামীর খেদমত না করিয়া বেপর্দায় চলিয়া ইমানকে ক্ষতির ভিতরে ফালাইল। মহিলারা মারদা মাথার ভিতরে হেজাব ওড়না না রাখিয়া ইমানকে ক্ষতিগ্রস্তর ভিতরে ফালাইল। আর ইমানকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য মহিলাদের কণ্ঠটা ছোট করতে হবে, কারণ মহিলারা যদি আস্তে কথা বলে ইমান ঠিক থাকবে, ইমান ক্ষতির ভিতরে যাবে না। মহিলারা যদি পর্দা করে তাহলে তাদের ইমান ক্ষতির ভিতরে যাবে না। ইমানকে ঠিক রাখার জন্য মা বোনেরা অনর্থক কথা বলবেন না। কয়েকজন মহিলা এক জায়গায় হলে বাজে কথা নিয়ে লিপ্ত হয়, কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা ইমানদার পুরুষ নারী তারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। আমার মা বোনেরা অনর্থক কথা বলবেন না, অনর্থক কথা বলি আপনার ইমানের ক্ষতি করবেন না, কারণ ইমান হলো গাড়ি, আপনি ইমানের উসিলায় আমল করিয়া জান্নাত হলো আপনার বাড়ি। কে কে জান্নাতের মালিক হতে চান, ইমানকে ক্ষতি থেকে বাঁচাইতে চান, একটু মালিককে হাতটা দেখাইলে আল্লাহ খুশি হয়ে যাক। লিল্লাহে তাকবীর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক সময়ের কসম খাইলেন, আল্লাহ পাক যুগের কসম খাইলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। মানুষকে বলছে ক্ষতিগ্রস্তের মধ্যে। যুবকেরা তাহলে মোবাইল নিয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে, মুরব্বীরা বাজে কথা নিয়ে ক্ষতিগ্রস্তের মধ্যে, মা বোনেরা ঝগড়া করিয়া ক্ষতিগ্রস্তের মধ্যে, বেপরদায় চলিয়া ক্ষতিগ্রস্তের মধ্যে। আমরা ক্ষতি থেকে বাঁচা বাঁচিয়া থাকার জন্য যেই কাজগুলো করা লাগবে, চারটা সিফাত অর্জন করা লাগবে। এক নম্বর হলো ইল্লাল্লাযিনা আমানু, একটা লোক যদি, একটা ছেলে মাদ্রাসায় পড়তেছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, চার বিষয়ে তার পরীক্ষা। এই চার বিষয়ের তিন বিষয়ে যদি নিরানব্বই নাম্বার পায়, আর এক বিষয়ে যদি সে তেত্রিশ নাম্বার না পায়, ফেল করে, তাহলে নিরানব্বই নাম্বার পাওয়ার ভিতরে কোনো ফাঁস নেই, কারণ এক বিষয়ে ফেল করলে ফেলের খাতায় নাম লেখা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কয় বিষয় তেত্রিশের উপর যদি নাম্বার পায় তাহলে পাশের খাতায় নাম। একজন ইমানদারকে ইমান ঠিক রাখার পর ওয়ামিলু সলিহাত, নেক আমল করতে হবে।
এক নম্বর। দুই নম্বর হলো নেক আমল, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দেওয়া, ওয়াতাওয়াসাউ বিস সাবর। তিন নম্বর হলো হকের দাওয়াত, চার নম্বর হলো ধৈর্যের দাওয়াত। হক আল্লাহর পক্ষ থেকে, ইসলাম হলো হক, কোরআন হলো হক, রসুল হলেন হক। এই হকের পথে যারা থাকবেন তারা চারটা বিষয়ের উপর পাশ করতে হবে, ইমানকে ঠিক রাখতে হবে। আর বর্তমানের ইমান হলো কচু পাতার পানির মতো, একটু স্বার্থের কারণে ইমানকে নষ্ট করিয়া দেয়। কচু পাতার পানি যেমন করে টলমল, এই জামানায় ইমান রাখাতে মনি দুর্বল। কচু পাতার পানি যেমন করে টলমল, এই জামানায় ইমান রাখাতে মনি দুর্বল। তাহলে চারটা বিষয় পাশ করতে পারলে ক্ষতি থেকে মানুষ বেঁচে থাকবে। ইমান ঠিক রাখতে হবে, আমল ঠিক রাখতে হবে, হকের দাওয়াত দিতে হবে, ধৈর্যের দাওয়াত দিতে হবে।